আজকে প্লেন পোলাও করব। চালটা ভালো করে ধুয়ে আমি এটা একদম ঝরঝরা করে ঘি আর একটু হলুদ মেখে রেখেছি। আমার ডেগের জলটা গরম হয়ে গেছে। এখানে দেখো কাজু বাদাম আর কিশমিশ দিয়েছি। কাজু বাদাম আর কিশমিশটা অল্প করে ভাজা করে উঠিয়ে নিয়েছি। ভাজা কড়াইতে আমি চালটা দিয়ে দেব, দিয়ে ভাজা ভাজা করে নেব। আজকে প্লেন বিরিয়ানি। ঢাকনাটা তুলে দেখি আমার প্লেন বিরিয়ানিটা কীরকম হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরা করে আমি প্লেন বিরিয়ানিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সবাই সবাই পাশে থাকবে কিন্তু। দেখো আজকে আমি প্লেন বিরিয়ানিটা কিশমিশ, কাজু বাদাম, চীনা বাদাম, আদা কুচি কুচি করে কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ঘি তো লাগবেই জানোই। আর সয়াবিনের সাদা তেলটা দিয়ে ভালো করে মেখে আমি ঝরঝরা প্লেন বিরিয়ানিটা করেছি। দেখো, এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেব।